দুনিয়ার দিকে যে আমরা ঝুঁকে গেছি তার বাস্তব প্রমাণ আমরা নিজেরাই আমাদের জীবনযাত্রা আমাদের জীবনের যে গেট বা চলাফেরার যে ধরন আমাদের খাদ্য খাওয়া বা আমাদের আত্মীয় স্বজন মাঝে মিশে যাওয়া বা যে অনুষ্ঠানগুলো আমরা পালন করি এগুলি হচ্ছে প্রমাণ যে আমরা দুনিয়াবি হয়ে গেছে ওপরন্ত আরেকটা দৃষ্টান্ত হলো আমাদের বাড়িঘরগুলো আমাদের বাড়িঘরগুলোকে আমরা এমনভাবে সাজাই এমনভাবে বানাই বা এমন স্বপ্ন দেখি একটা বাড়ির মনে হচ্ছে যে আমরা হয়তো এই পৃথিবীতে থেকে যাওয়ার জন্য এসেছি আমাদের হয়তো আর মৃত্যু হবে না আজ থেকে দুই কি তিনশো বা দুই প্রায় দুই তিন হাজার বছর হবে ধরে নেন দুই তিন হাজার বছর আগের একজন নবী বা আরও আগের একজন নবী তারা জাতির ঘর দেখে একটা সময় এইভাবে বলেছিলেন কি বলেছিলেন যে আমরা তোমাদের এই জীবনযাত্রা দেখে কেন যেন মনে হচ্ছে যে তোমরা এই দুনিয়াতেই বেঁচে থাকার জন্য আসছো তোমরা হয়তো মরবানা আল্লাহ সুহানা সেই নবীর কথাটাকে কোরআনের আয়াত হিসেবে রেখে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা 26 নম্বর সূরার 129 নম্বর আয়াতে বলেছেন ওয়াতাতাখিজুনা মাসানিয়া লাআল্লাকুম তাখলুদুন তোমাদের ঘরবাড়ির ডিজাইন দেখলে মনে হয় যে তোমরা চিরস্থায়ী পৃথিবীতে বসবাস করার জন্য আসছো তোমরা মনে হয় মরবা না একজন নবী বলেছিলেন আজ থেকে পাঁচ হয়তো 5000 বছর আগে ধরে নেন 3 4 5000 বছর আগের একজন নবী তার জাতিকে কথা বলেছিল যে ওয়াতাতাখিজুনা মাসানিয়া তোমরা তোমাদের ঘরবাড়িগুলোকে এমনভাবে গ্রহণ করতেছো মনে হচ্ছে যে লাআল্লাকুম তাখলুদুন যে তোমরা হয়তো চিরস্থায়ী দুনিয়ার জন্যই পয়দা হয়েছে যদি আমাদের নবী আমাদের দেখতেন আজকে সৌদি আরবের বুকে সবচেয়ে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে কিন্তু ইমানদারদের জন্য এখানে উপদেশ নেওয়ার জন্য অনেকে অনেক কিছু আছে রাসুল কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছেন যে কেয়ামত কখন হবে যে যাদের পায়ের নিচে জোতা ছিল না তারাও বড় বড় আট বড়াই করবে বাস্তব কিন্তু শুরু হয়ে গেছে কোথায় আটশো মিটারের একটা বিল্ডিং আর কোথায় এক হাজার মিটার আবার প্রতিযোগিতা দুই হাজার মিটারের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে কি মনে করেন আপনি তাহলে এগুলো প্রমাণ করে যে কেয়ামত অত্যন্ত নিকটে চলে আসছে তো একজন নবী যে জাতিকে কথা বলেছিল তারা কি করেছিলেন পাহাড় কেটে শুধু ডিজাইন করেছিলেন তাই না মেহনত করেছিলেন ঘরবাড়ি বানানোর ক্ষেত্রে আর আমরা আমাদের বাড়ি ঘরগুলোকে টাইলস মার্বেল করার জন্য কত টাকা যে ব্যবহার করি আপনাকে একটা কমন জিনিস তুলে ধরি বলেন তো দেখি একজন ব্যক্তি আলিশান করে ডুপ্লাক্স বাড়ি করতে যদি পাঁচ কোটি টাকা খরচ করে তাহলে এই পাঁচ কোটি টাকা হালালভাবে ইনকাম করতে আপনাদের আমাদের কতদিন লাগবে বা কি লাগবে আপনি বলেন তো তাহলে যে ব্যক্তি টাকা দিয়ে বাড়ি করলো ও কত কোটি টাকার মালিক কি এগুলো দেখতে হবে আর আমরা অধিকাংশ মানুষগুলো আমাদের বাড়ির বাথরুমগুলো দেখেন আপনি যে ফিটিংস লাগিয়েছেন তার মানে এভারেজ খরচ গিয়ে দাঁড়াবে প্রায় তিন চার লাখ টাকা একটা বাথরুমের ভিতরে আপনি ব্যবহার করেছেন তো এটা হচ্ছে আমাদের জীবনযাত্রার মান এবার বোঝেন যে আমরা দুনিয়াটাকে কত ভাবে গ্রহণ করে নিয়েছি